আজ আমি একটা সাবেকি রান্না আপনাদের সাথে শেয়ার করব। এই সাবেকি পদগুলো যে কত মুখরোচক হয়, কত টেস্টি হয়, সেটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। এই kumror chokka বানাবো। কুমড়ো নিয়েছি, কুমড়োটাকে প্রথমে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এবার খোসাগুলো তুলে নেব। খুব নিখুঁত করে তুলব না, মোটামুটি একটু খোসাগুলো তুলে নেব। সাইজটা এরকম করে কাটবো। আমার প্রয়োজনীয় কুমড়ো কেটে নিই, তারপর আবার দেখাবো। দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, খোসা তুলে নিয়েছি। এরকম ডালনার সাইজ করে কেটে নেব। সবজি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা খুব ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসের কাছে চলে যাব। কড়া চাপিয়ে দিয়েছি। যেহেতু আমি রান্নাটা সাবেকি করব, তাই মশলাগুলো আমি বেটে নেব। সেই জন্যে হাফ চামচ গোটা ধনে কড়াই দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ দিচ্ছি জিরে, ছোট্ট একটু লঙ্কার টুকরো যেটা দানাগুলো বের করে নিয়েছি, আর একটা তেজপাতা। এটা কিন্তু আমি ভেজে নেব না, জাস্ট একটু গরম করে নেব যাতে আমার বাটতে সুবিধা হয়, মানে ভাজা মশলা করে নেব না। একদম লো হিটে 1 মিনিট মতো নেড়ে নেব, কেন ধনেগুলো যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে বাটতে সুবিধা হয়। তা সেই রকমই আমি বাটতে সুবিধার জন্য একটু শুধু কড়াইয়ের ওপর নেড়ে নেব। বাস হয়ে গেছে। এবার আমি এটা শিলনোড়ার মধ্যে নামিয়ে নেব। এবার কড়াই সরিষার তেল দেব। এই রান্নাটা সরিষার তেলেই বেশি ভালো লাগবে। একটা ফোড়ন দেবো, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর ছোটো ছোটো দুটো তেজপাতা। ফোড়নে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেবো সামান্য হিং। হিং দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, অতএব হিং যদি পছন্দ করেন অবশ্যই হিংটা দিয়ে দেবেন। ফোড়নটা নেড়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা আলু আর কুমড়ো একসাথেই দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ বা স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ দেবো হলুদের গুঁড়ো, আর দেবো হাফ বাটি মটর। সাধারণত কুমড়োর তরকারিতে ছোলা দিতে অভ্যস্ত আপনারা, একবার এরকম মটর দিয়ে দেখবেন যে কত সুন্দর লাগে। ছোলার চেয়ে মটর দিয়ে যদি কুমড়োর তরকারিটা করা যায় আর কুমড়োর ছক্কাটা বানানো যায়, তাহলে অনেক বেশি কিন্তু টেস্টি হবে। এবার 1 চামচ চিনি দিলাম, কেন কুমড়োর তরকারি মানেই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনিটাও একটু বেশিই দিতে হবে। সবগুলো একসাথে খুব ভালো করে এবার মিশিয়ে দেবো। গ্যাসের হিট একদম কমিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দেবো মিনিট তিনেকের জন্য। ততক্ষণে আমি শিলনোড়াতে মশলাটা রেডি করে নেব। কড়াই নেড়ে নেওয়া জিরে, ধনে, লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি, সঙ্গে দেবো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এগুলো এবার বেটে নেব। আদাটা একটু আগে এরকম বাড়ি দিয়ে নিতে হবে, তাহলে বাটতে সুবিধা হবে।
একটু জল ছড়িয়ে দিতে হবে। দেখুন, একটু খোলায় নেড়ে নেওয়ার জন্যে খুব সহজেই কিন্তু ধনে এবং জিরে গুঁড়ো হয়ে যাবে বা বাটা হয়ে যাবে। গুঁড়ো না, এটা তো বেটে নেওয়া হচ্ছে জল দিয়ে। একটুখানি কড়ার উপর নেড়ে নিলে বাটতে সুবিধা হয়। আমাদের মায়েরাও তখন জিরে ধনে এরকম একটু কড়ায় নেড়ে নিত, কখনো কখনো নেড়ে একটু কৌটোয় বোঝাই করে রাখতে হয়, কখনো কখনো যখন রান্না হবে তখনই একটু কড়া শুকনো কড়ায় একটু দিয়ে নেড়ে নিয়ে তারপর বেটে নিত। ধনে বাটা খুব কষ্ট, যদি একটু নেড়ে না নেওয়া যায় কিন্তু ধনে বাটতে ভীষণ কষ্ট হবে। এক পেষণ দিয়ে নিয়েছি, এবার আবার সামনের দিকে নিয়ে চলে আসছি, কারণ এটা আর একবার পিষে নিতে হবে। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে, এবার এটা একটা বাটির মধ্যে তুলে নেব। তারপর শিল নোড়া এবং দুটোই খুব ভালো করে ধুয়ে নেব। এই মশলা ধোয়া জলটাও তরকারিতে দিয়ে দেব। ধুয়ে নিয়েছি, এবার আবার গ্যাসের কাছে চলে যাব। মশলাটা বেটে নিয়ে এবার গ্যাসের কাছে চলে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। লবণ দেওয়ার জন্যে বেশ জল কেটে যাচ্ছে, এই জল কেটে যাওয়ার জন্যে কুমড়োটা আলু সেদ্ধও হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে। অল্প একটু নারকেল গ্রেট করে নেবো। এই যে ছোটো দিকটা আছে লম্বার, সে দিকটা দিয়ে একটু গ্রেট করে নেবো। এটা কুড়িয়েও নেওয়া যায়, অল্প একটুখানি নারকেল বলে আমি এটাকে গ্রেট করে নিই। যখন এক মালা নারকেল তখন কুড়াতে সুবিধা হয়, কিন্তু যখন কম নারকেল হয় তখন গ্রেট করে নিলে সুবিধা হয়, অথবা মিক্সিতে পেস্ট করে নেওয়া যায়। কিন্তু আমার মনে হয় এটা গ্রেট করে নেওয়াই সুবিধা হয়, তাই আমি এটা গ্রেট করে নিচ্ছি। যে আলাদা করে কুমড়ো এবং আলু ফ্রাই করে না নেওয়ার জন্যে এর খাদ্যগুণও কিন্তু অক্ষুণ্ণ আছে। জানেন, আমাদের যে হলুদ শাকসবজি খেতে বলে তার মধ্যে কুমড়ো কিন্তু একটা হলুদ শাকসবজি। হলুদ শাকসবজি খুব বেশি পাওয়া যায় না, গাজর আর সাধারণভাবে গাজর এবং কুমড়োকেই আমরা ধরে নিই হলুদ শাকসবজি হিসাবে। অতএব ডাইরেক্ট ফ্রাই না করে এভাবে যদি রান্না করেন তাহলে খাদ্যগুণও বজায় থাকবে, আবার খেতেও হবে সুস্বাদু। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আলাদা করে মশলাটাও কিন্তু তেলের উপর দিয়ে কষানোর কোনো প্রয়োজন নেই। এখনই গ্রেট করা নারকেলটাও দিয়ে দেব। এটা একটু মিশিয়ে দিচ্ছি। তা 1 থেকে 1.5 মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায়। এবং এরকম খুন্তিটা তলার দিক থেকে আস্তে আস্তে টান দেবো, যাতে কুমড়োটা খুব বেশি ঘাঁটাঘাঁটি না হয়ে যায়।
শিল ধোয়া জলটা প্রথমে দেব এবং গ্যাসের হিট এখন ফুলে করে দিলাম। এবার একটু গরম জল দিয়ে দিচ্ছি, মাখো মাখো রস রাখবো এবং গ্যাসের হিট এখন একদম ফুলে আছে। কুমড়ো আলুর সবজি বা কুমড়ো আলুর ছক্কা ফুটে উঠেছে। এখন গ্যাসের হিট আমি মিডিয়াম করে দেব এবং এটা না ঢাকা দিয়েই রান্না করব। মিনিট 2 হয়ে গেছে, তরকারিটা ফুটছে। এখনও একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু অপূর্ব লাগে। সব শেষে দিয়ে দেবো সিকি চামচ গরম মশলা আর হাফ চামচ ঘি। একটু মিশিয়ে দেবো এবার এবং গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখন মিনিট তিনেকের জন্য ঢেকে দেবো, সমস্ত স্বাদটা সেট হয়ে বসার জন্যে। 3 মিনিট পরে এই সুস্বাদু রান্না আমি সার্ভ করে দেব। কুমড়োর ছক্কাটা আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো ভালো ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।